আল্লাহ কয়, বান্দা, পৃথিবীর জমিনটাকে আমি এমন করে সাজিয়েছি, কোথাও সূর্য উঠবে, কোথাও সূর্য ডুববে, কোথাও সকাল হবে, কোথাও সন্ধ্যা, কোথাও রাত্র, কোথাও বিকাল, কোথাও দিন, কোথাও রাত। আমি পৃথিবীর জমিনটাকে এভাবে সাজিয়েছি। নোয়াখালীর জমিনে ফজরের নামাজ ছয়টায়, আরেকটা জায়গায় যায় দেখবেন ছয়টা পাঁচ মিনিটে, আরেক জায়গায় ছয়টা দশ, আরেক দেশে ছয়টা বিশ, আরেক দেশে ছয়টা পঁচিশ। আল্লাহ কয়, বান্দা, পৃথিবীর এই জমিনটাকে আমি আল্লাহ চব্বিশ ঘন্টা এভাবে সাজাইছি, চব্বিশ ঘন্টা পৃথিবীর কোনো না কোনো জায়গা থেকে মসজিদের মিম্বারের আজান থেকে আমার নবীর নাম বাজতে থাকবে। ফজরের মধ্যে আজান দিবে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এরপরে কিছুক্ষণ পরে একামত দিবে, সেখানেও আমার নবীর নাম। উম্মত নামাজ পড়তে যাবে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, সেখানেও আমার নবীর নাম। দুরূদ শরীফ পড়বে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, সেখানেও আমার নবীর নাম। এভাবে নামাজের মধ্যে তো চলছে চলছে, দৈনিক পাঁচবার পৃথিবীর জমিনে ঘুরে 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 চব্বিশটা ঘন্টা, একটা সেকেন্ড বাদ নাই, চব্বিশটা ঘন্টার পৃথিবীর কোনো না কোনো প্রান্ত থেকে আমার নবীর নাম বাজতে থাকে। আল্লাহ কয়, ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা যিকরাক। ওগো পয়গম্বর, আবু জেহেল উতবা সাহেবারা আপনার আওয়াজকে বন্ধ করে দিতে চায়, আপনার আওয়াজকে আমি সমুন্নত রাখবো কিয়ামত পর্যন্ত। এইভাবে চলতে আসে পৃথিবীর জমিনে ঘুরে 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 আজানের আওয়াজ, একামতের আওয়াজ, নামাজের মধ্যে দুরূদ শরীফ, তাশাহুদের মধ্যে আওয়াজ, এভাবে চলতে আছে চলতে আছে। বা দুনিয়ার জমিনটা যেদিন শেষ হয়ে যাবে, হাসরের ময়দানটা শুরু হয়ে যাবে, এদিনও আমার নবীর আওয়াজ দুনিয়ার জমিন থেকে যাওয়ার পর হাসরের ময়দানটা যখন কায়েম হয়ে যাবে, মানুষগুলো ইয়া নফসি ইয়া নফসি বলে চিৎকার করতে থাকবে। মুসা আলাইহিস সালাম ইয়া নফসি, ঈসা আলাইহিস সালাম ইয়া নফসি, শীশা আলাইহিস সালাম ইয়া নফসি, দাউদ আলাইহিস সালাম ইয়া নফসি, ইউসা আলাইহিস সালাম ইয়া নফসি, ইব্রাহিম আলাইহিস সালাম ইয়া নফসি, ইসমাঈল আলাইহিস সালাম ইয়া নফসি, ইসহাক আলাইহিস সালাম ইয়া নফসি, ইউসুফ আলাইহিস সালাম ইয়া নফসি। রব্বে করিম তাকা দেখবেন হাসরের ওই ময়দানে ভিন্ন একটা আওয়াজ, উম্মতি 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 উম্মতি। আল্লাহ কয়, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওগো পয়গম্বর, আমি আপনাকে এমন পরিমাণ দেব, ওয়ালা সাউফা রাব্বুকা ফাতারদা, অচিরেই আপনাকে আমি এই পরিমাণ দিব, আপনি খুশি হয়ে যাবেন। এই আয়াতের অনেকগুলো ব্যাখ্যা লেখে, তার মধ্যে এটাও একটা লেখে, আল্লাহু আকবার। নবীজি কয় আমি কখন খুশি হব জানো নি? হাসরের ময়দানে যখন ইয়া নফসি ইয়া নফসি করে চিৎকার দিতে থাকবে, আমি নবীজি যখন আল্লাহর দরবারে সুপারিশ করব, আল্লাহ আমার সুপারিশে আমার উম্মতদেরকে জান্নাত দিতে থাকবে। হাসরের ময়দানে মানুষগুলো নেতা তালাশ করতে থাকবে, নেতা কোন নেতা দিয়া জানি আজকে আল্লাহর দরবারে সুপারিশ করা যায়। বন্ধুরে, তোমার এই আগুসুল্লাহ নেতা নয়, তোমার এই বেনামাজি নেতা নয়। আল্লাহু আকবার। কোন নেতা তাবাল তালাশ করবে? বাবা আদমের কাছে যাবে, যা কবে আল্লাহর কাছে একটু সুপারিশ করবেন। মুসার কাছে যাবে, ঈসা আলাইহিস সালামের কাছে যাবে, কারো সুপারিশ কোনো কেউ করবে না। সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যাবে। আমার নবী সিজদায় পইড়া উম্মতের জন্য সুপারিশ করতে থাকবে। এরে আমার যুবক ভাই, কোন নেতার পিছে দৌড়াও? ওই যেই নেতা তোমার দুনিয়াও নিরাপত্তা দিতে পারে না, নিজেরও নিরাপত্তা নাই, চল্লিশ মিনিটও সময় পায় না ভাগার জন্য, এরপরে হেলিকপ্টার নিয়ে ফালায়া যায়। কোন নেতার পিছে দৌড়াও যুবক ভাই? নেতা যদি মানতে হয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে মানো, নেতা যদি মানতে হয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উত্তরসূরিদেরকে মানো, যারা দুনিয়ার জমিনে আল্লাহর দেখানো পথে রাসূলের আদর্শ বাস্তবায়ন করার জন্য যায়। তোমার ইউনিয়ন পরিষদের নেতা যদি নবীর সুরতের হয়ে যায়, তোমার ওয়ার্ডের নেতা যদি নবীর সুরতের হয়ে যায়, আল্লাহু আকবার, তোমার রাষ্ট্র ক্ষমতার নেতা যদি নবীর সুরত হয়ে যায়, তাহলে এই জমিনটা বড় সুন্দর হয়ে যাবে। যেরকম কথা ঠিক কিনা? এই দেশে তুমি কারে বিশ্বাস করবা, কারে বিশ্বাস করবা? এও চোর ও চোর, চোর চোরে খালতো ভাই, যেরকম কথা ঠিক কিনা? এই জন্য আমি একটা গান শোনাই, অল্প সেকেন্ডে শুনে দিতাম নেই। আঙ্গ দেশে সোরের অভাব নাই, নাই রে, আঙ্গ দেশে সোরের অভাব নাই। কারে সাড়ি কারে কইতাম বাঘ সোরা কমান ভাই, সোরে সোরে খালতো ভাই, ইগায় আর ইগার তালতো ভাই, আঙ্গ দেশে সোরের অভাব নাই, নাই রে, আঙ্গ দেশে সোরের অভাব নাই। গেরম সোরা শহর সোরা আরো কত সুর, এমন অনেক সুর আছে মসজিদের ভিতর। এই দিন মসজিদের তোর বাইর হই দে ইমাম সাহেবের জুতা নাই, আঙ্গ দেশে সোরের অভাব নাই, নাই রে, আঙ্গ দেশে সোরের অভাব নাই। ঠিক কিনা? দেশের অনেক মেম্বার সারমান সালি চুরি করে, সোয়ামিন তেল চুরি করে খাড়ের তলে ভরে।
মনছে এত হিসা মারে তবু হেগুনের শরম নাই, আঙ্গ দেশে সোরের অভাব নাই, নাই রে আঙ্গ দেশে সোরের অভাব নাই, ঠিক কিনা? শার্ট প্যান্ট টাই লাগাইয়া যে গুণ চুরি করে, গ্রামগঞ্জের চোরের মতো যাই না মানুষের ঘরে। কলমের খোঁচাই বুঝেননি, পেট মোড়া বস আর কি অফিসে, ওরে মোর আল্লাহ, ওনার পেট একটা খাইতে খাইতে এরকম বড় হয়ে গেছে, খাও যাইতে গেলে কামলা লাগে, আছে না নাই? শার্ট প্যান্ট টাই লাগাইয়া যে গুণ চুরি করে, গ্রামগঞ্জের চোরের মতো যাই না মানুষের ঘরে। কলমের খোঁচাই চুরি করে মানুষের বারোটা বাজায়, কলমের খোঁচাই চুরি করে বিদেশ পাচার করে যায়। আঙ্গ দেশে চোরের অভাব নাই, নাই রে আঙ্গ দেশে চোরের অভাব নাই। কারে সারি কারে কইতাম বাঘ সুরা কমান ভাই, সুরে সুরে খালতো ভাই, ইগায় আর ইগার দুলা ভাই, আঙ্গ দেশে চোরের অভাব নাই, নাই রে আঙ্গ দেশে চোরের অভাব নাই, ঠিক কিনা? এই চোরমুক্ত বাংলাদেশ চাই কি চাই না? নবীর আদর্শওয়ালা বাংলাদেশ চাই কি চাই না? কারা কারা চাই মালিক একটা দু হাত তুলে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, মাদ্রাসা মসজিদ যেখানে, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ জমিনে পাঠিয়েছেন এই জমিনের মধ্যে কোরআনের আওয়াজটাকে বুলন্দিত করার জন্য। এজন্য রব্বে করিম বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। বড় বড় চারটা কর্মসূচি দিয়া আল্লাহ আল্লাহর নবীকে দুনিয়ায় পাঠাইছেন। এক নম্বর হলো প্রত্যেক ঘরে ঘরে কোরআন তেলাওয়াতের আওয়াজ ঢুকায়া দেওয়া। নবীজি এই দায়িত্ব পালন করতে গিয়া কাফেররা আমার নবীকে পাগল বলেছে, অবতার বলেছে, মাজনুন বলেছে, কিন্তু কোরআনের আওয়াজ নবী বন্ধ করে নাই। নবীর উত্তরসূরি ওলামায়ে কেরাম কোরআনের আওয়াজ প্রত্যেকটা প্রান্তরে প্রান্তরে পৌঁছে দেওয়ার জন্য মেহনত করে। এদের কেউ জঙ্গি বলবে, কিন্তু কোরআনের আওয়াজ বন্ধ হবে না। জোরে কোন ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি যে হাদিস পড়েছি নবীজি বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ ক্বালা আহলুল কুরআনি হুম আহলুল্লাহি ওয়া খাসাতুহু। রাসূল আরবি বলে, সাহাবায়ে কেরাম শুনো, দুনিয়ার জমিনে আল্লাহর কিছু খাস লোক আছে, আল্লাহর কিছু মুহাব্বতের মানুষ আছে, আল্লাহর কিছু ওলি আছে, আল্লাহর কিছু দলের লোক আছে। সাহাবায়ে কেরাম কয়, মান হুম ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর ওরা কারা?
নবীজি কয় ওরা হলো একমাত্র কোরআনওয়ালারা। জোরে কন না, কোরআনওয়ালারা কার দলের লোক? আর তো জোরে কন। কোরআনওয়ালাদের সাথে সম্পর্ক রাখলে কে খুশি হয়? যারা কোরআনওয়ালাদের সাথে সম্পর্ক রাখে বন্ধু, আল্লাহ আল্লাহর ওলির দফতরের মধ্যে তাদের নামটা উঠায়া দেয়। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি আল্লাহু আকবার নামাজটা পড়ে রাত্রিবেলা ঘুমাইছে, হঠাৎ করে স্বপ্নে দেখে, আল্লাহ স্বপ্নে দেখায়, গাজ্জালি গো, বাগদাদ শহরের রসুলপুর গ্রামে আমার এক বন্ধু আল্লাহর ওলির দফতরে যার নামটা লিখা আব্দুর রহমান মারা গেছে, জানাজা দেওয়ার মতো উপযুক্ত কেউ নাই। ইমাম গাজ্জালি যাও, আমার বন্ধুর আমার ওলির জানাজার নামাজটা পড়ে আস। ইমাম গাজ্জালি সকালবেলা ফজর নামাজটা পড়া রসুলপুর গ্রামে যায়, মানুষগুলোকে জিজ্ঞাসা করে, মানুষেরা রে, তোমাদের এলাকায় কোনো আল্লাহর ওলি মারা গেছে নি? হুজুর না না, আমাদের এলাকায় কোনো আল্লাহর ওলি মারা যায় নাই। তালাশ করতে করতে খবর পায় একটা লোক মারা গেছে, নাম তার কাটুরিয়া আব্দুর রহমান, আল্লাহর ওলি নাই। ইমাম গাজ্জালি কয়, নামের তো মিল পাওয়া যায়, আল্লাহ তো এই নামটার কথাই বলছে, কিন্তু কাদের তো মিল পাই না। আল্লাহ বলছেন আল্লাহর ওলি, এলাকার মানুষগুলা কয় কাটুরিয়া, কারণ কি? যায় দেখে জানাজা রেডি, জানাজার নামাজ পড়াইতে যায়, যাওয়ার সময় সন্তানদেরকে জিজ্ঞাসা করা, আরে আব্দুর রহমানের সন্তান, তোমার আব্বার এমন কোন নেক আমল জানা আছে নি যার কারণে আল্লাহর ওলির দপ্তরের মধ্যে আল্লাহ নাম উঠাইয়া দিছে? হুজুর না, আব্বা জঙ্গল থেকে কাঠ কাইটা কাইটা বিক্রি করে সংসার চালাইতো, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তো, এমন কোন গোপন নেক আমল জানা নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইমাম গাজ্জালি জানাজার নামাজটা শেষ করলেন, মনের মধ্যে এখনো প্রশ্ন, আল্লাহ স্বপ্নে দেখাইলেন আল্লাহর ওলি, কিন্তু মানুষগুলা কয় কাটুরিয়া, বুঝলাম না, নামের তো মিল পাওয়া যায়, কাজের কোনো মিল পাওয়া যায় না। কাটুরিয়ার সন্তানেরা রে, তোমাদের মা জীবিত আসেনি? হুজুর হ্যাঁ আছে। তোমার আম্মারে খাও, পর্দার আড়ালে তাই একটু কথা বলতো। কাটুরিয়ার স্ত্রী গো, আপনার স্ত্রীর আপনার স্বামীর এমন কোনো গোপন নেক আমল জানা আসেনি যার কারণে আল্লাহর ওলির দপ্তরে তার নাম উঠছে? হুজুর না, এমন কোন গোপন নেক আমল জানা নাই, তবে একটা কাজ দেখতাম আমার স্বামী দৈনন্দিন করত। বলে কি কাজ? ঘরের মধ্যে একদিন কোরআন শরীফ আছে, ওই কোরআনটারে প্রত্যেক দিন আমার স্বামী খুলতো, পড়তে জানতো না, আমিও জানি না, আমার সন্তানরা জানে না। এক একটা পৃষ্ঠা উল্টায়া প্রত্যেকটা লাইনের নিচে হাত বুলাইতো আর বলতো, হাদা কালামু রাব্বি, এটা আমার মালিকের কালাম, আমি পড়তে জানি না, আমি পড়তে জানি না। এই বইলা বইলা কাটুরি আব্দুর রহমান কান্ত গো, কাইন্দা কাইন্দা এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা কইরা কইরা অনেকগুলা পৃষ্ঠা এভাবে শেষ করতো। এরপরে কোরআনটা বন্ধ কইরা রাখার সময় বলতো, আল্লাহ গো, কোরআন পড়তে জানি না ঠিক আছে, কিন্তু তোমার কোরআনের ভালোবাসা কিন্তু আমার কলিজার মধ্যে কম নাই। দেখো না কোরআনটাকে আমি সিনার সাথে লাগাইছি, আল্লাহ মুখের সাথে লাগাইলাম, আল্লাহ তোমার কোরআনের মায়া মহাব্বত আমার দিলে কম নাই। পড়তে না জানলেও কি হবে, আল্লাহ তোমার কোরআনকে ভালোবাসি। এই বইলা বইলা সিনার সাথে লাগাইতো, মুখের মধ্যে লাগায়া চুমা দিত। ইমাম গাজ্জালি ডাক দেয়, আ কাটুরিয়ার স্ত্রী, আর ভালো লাগবে না, বুঝা গেছে রে। ওই কোরআনের প্রায় সাথে একটা মহাব্বত থাকার কারণে, ভালোবাসা থাকার কারণে, কোরআনের প্রতি আন্তরিকতা থাকার কারণে, কোরআনকে সিনায় ধারণ করার কারণে, পড়তে না জানলে আল্লাহ কোরআনের ভালোবাসার দোহাই দিয়া আল্লাহর ওলির দফতরে তার নাম উঠাইয়া দিছে। আয় মুসলমান শুনো দিল সে যারা, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হ্যায়। এজন্য আমার যুবক ভাই, কালিকার এলাকার মানুষেরা ভাগ্য বড় ভালো, এমন একটা মাদ্রাসার সংস্পর্শ আপনারা পেয়েছেন। আল্লাহর ওলি কালিকাপুরে হযরত দুনিয়ার জমিন থেকে চলে গেছে। আগে আমার সাথে এত সম্পর্ক ছিল না, হুজুরের শেষ বয়সে মোটামুটি একটু সম্পর্ক হয়েছে। হুজুর আমার নামটা বললে মোটামুটি চিনতেন। সর্বশেষ একদিন মদিনা বাজার সয়ানের রোডে দেখা হয়েছে, এরপরে হুজুরের সাথে আর দেখা হয় নাই। হুজুর একটা আমানত আপনাদের কাছে রেখে গেছে, এটা ধরে রাখা আপনার দায়িত্ব এবং কর্তব্য। হুজুর পাশেই শুয়ে আছে, আল্লাহ হুজুরের কাছে কিন্তু খবরগুলা পাঠায়া দিবে। হুজুর আপনাদের জন্য রুহানি দোয়া করবে। আল্লাহর ওলিদের রুহানি দোয়া এই মানুষের জন্য অনেক পাওয়া, অনেক পাওয়া। আল্লাহর ওলিরা চলে গেলেও কি হবে, আল্লাহর ওলিরা যেই বাতি জ্বালা দেয়, এই বাতি জ্বালানোর জন্য যারা তেল দেয়, যারা তেল দেয়, তেল দিয়া ওই বাতিটি জ্বালায় রাখে, আল্লাহর ওলিদের রুহানি তাওয়াজ্জু আল্লাহ তাদের জন্য ফয়সালা করে। জোরে কোন ঠিক কিনা? এই জন্য এই কালিকাপুর মাদ্রাসা হুজুরের রেখে যাওয়া একটা চেরাগ, একটা বাতি, এই বাতি জ্বালানোর জন্য মাঝে মধ্যে আপনাদেরকে ডাকা হয়, এই বাতির তেলের জন্য মাঝে মধ্যে আপনাদেরকে ডাকা হয়। সাখাওয়াত এটা আল্লাহ পাকের বিশেষ এক গুণ আল্লাহ মানুষদেরকে দিয়েছেন। সাখাওয়াত এই গুণটা পৃথিবীর আর কোনো প্রাণীর মধ্যে নাই। দান করা এটা আর কোনো প্রাণী দান করে না। একটা কুকুর একটা কুকুর একটা হাঁস যদি পায়, ওটা নিয়ে ওরা কাড়াকাড়ি শুরু করে দেয়। আল্লাহু আকবার। দুইটা ছাগল যদি একটা কাঁঠালের পাতা পায়, ওরা ওটা নিয়ে তাড়াতাড়ি টানাটানি শুরু করে। দুইটা গরু যদি একটা ঘাস পায়, ওটা নিয়ে টানাটানি শুরু করে। এরা একজন একজন ছাড় দেয় না। দানের গুণটা সাখাওয়াতের গুণটা আল্লাহ শুধু মানুষদেরকে দিয়েছেন, এজন্য মানুষ যেই মানুষ এই গুণে গুণান্বিত হবে। আল্লাহ রাসূল বলেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। সাদাকা বালা মুসিবত দূর করে হায়াতের মধ্যে বরকত দান করে। পাঁচ মিনিটের মধ্যে আল্লাহ যে বালা মুসিবত দূর করে হায়াতের মধ্যে বরকত দান করে। একটা হাদিসের কথা শুনে আমি শেষ করব ইনশাআল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কলিজার টুকরা প্রেমাস্পদ স্ত্রী হযরতে আল্লাহু আকবার ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়ে গেছে। স্বামীর কয়, স্বামী একটু আনার খাইতে মন চায়। অসুস্থ হয়ে গেলে মানুষের অনেক কিছুই খাইতে মন চায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রেমাস্পদ স্ত্রীর মুখে একটু আনার ঢুকায় দেওয়ার জন্য বাজারের মধ্যে গেছে আনার ক্রয় করার জন্য। আনারটা কিনা একটা আনার কিনছে। আল্লাহু আকবার, অভাবের হালত, একটা আনার কিনা রওনা হয়েছে, স্ত্রীর মুখে তুলে দিবে। প্রতিমধ্যে আসার পরে একটা ভিক্ষুক ধরছে, আলী আমার একটা অসুখ আছে, ডাক্তার কইছে আনার খালে ভালো খাওয়া যাব, কিনার আমার সামর্থ্য নাই, একটু আনার যদি দিতা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরাম তো ছিলেন, ওরা মানুষের দুঃখ দুর্দশা দেখতে নিজেকে আর ঠিক রাখতে পারতেন না। সাখাওয়াতের গুণটা ওদের সবচেয়ে বেশি ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক আনার দিয়ে দিলেন, যাও বন্ধু যাও, এটা খাও, আর অর্ধেক আমার স্ত্রীর জন্য নিব। ওই অর্ধেক খায়া ফকির বেচারা কয়, আলী অর্ধেক খাওয়ার পরে আমার অর্ধেক রোগ ভালো হয়ে গেছে, আর অর্ধেক যদি দিতাম আমার পুরা রোগটা ভালো হয়ে যাইত। আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাখাওয়াতের গুণে গুণান্বিত, দানশীলের গুণে গুণান্বিত, বাকি অর্ধেক আনারও দিয়া দিলেন। ওই বেচারা খায়া কয়, আলী আলহামদুলিল্লাহ আমি পরিপূর্ণ সুস্থ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন, ঘরের মধ্যে ঢুকছেন, মুখটা বড় মলিন। ফাতেমা কয়, আলী কি হয়েছে বুঝে আনার আনতে পারো নাই? আল্লাহু আকবার, না আনলেও কিছু হবে না, কি জানি হয়েছে জানি না, অল্প সময় কিছুক্ষণ আগে আমার রোগ আল্লাহ ভালো করে দিছে। আলী আশ্চর্য হয়ে গেছে, ফাতেমা কি বলো? বলে কি হয়েছে? আমি তো এমন কোনো কাজ করি নাই। ঘটনাটা শুনাইছে এমনে এমনে, বলে আল্লাহ তোমার দানের বিনিময় আল্লাহ ভালো করে দিছে। স্বামী স্ত্রী দুইজন, যে আল্লাহ রাসূল বলছেন আস-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। স্বামী স্ত্রী দুইজন ঘরের মধ্যে, হঠাৎ করে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা দরজার মধ্যে করাঘাত করতে আসে, আলী দরজা খুলো, গরমে আমার মাথা ফেটে যায়, তাড়াতাড়ি দরজা খুলো। দরজা খোলার পর সালমান ফার্সি টসটসে আনারের একটা ঝুড়ি সামনে দিয়া খায়, আলী রে এইটা তোমার শ্বশুর শাহ নবীজি তোমার জন্য পাঠাইছে, ধরো এগুলা খাও। আলী রাদিয়াল্লাহু তাআলার কনফিডেন্স কেমন, আত্মবিশ্বাস কেমন, আমি একটু দেখি এটা আমার কিনা। এরপরে ঝুড়িটা নিয়া একটা একটা করে আনার গোনা শুরু করছে, দেখেন এখানে নয়টা আনার। সালমান ফার্সি তোমার হয়তো কোথাও ভুল হইতেছে, এটা আমার আনার নন, নিয়ে যাও, যার আনার তারে পৌঁছাই দিয়ে আসো। কন্যারে আলী না, কেন কেন তোমার আনার না? আল্লাহ রাসূল বলছেন, আল্লাহর রাস্তায় একটা দান করলে আল্লাহ দেয় দশটা। আমি তো একটা আনার গরিবরে দিছি, আল্লাহ তো ফাটাইলে আমার জন্য দশটা ফাটাইব, নয়টা তো ফাটাইতে পারে না। আল্লাহর কথার মধ্যে তো কোনো সন্দেহ নাই। এই কথা বলার পরে সালমান ফার্সি বগলের নিচের থেকে আনারটা বাইর করে রাখা। আলী নবীজি যখন গইনা গইনা দশটা আনার দেয়, বুঝা হয়ে গেছে এখানে কোনো কিন্তু আছে, এজন্য ইচ্ছা করে একটা আনার লুকায়া রাখছি। আলী রে, প্রমাণ হয়ে গেছে আল্লাহ রাস্তায় একটা দান করলে আল্লাহ বিনিময় দশ দেয়। সাহাবায়ে কেরামের এমন বিশ্বাস ছিল, এজন্য পাইছে। আমার আপনার যদি বিশ্বাস হয় আমি আর আপনি পাবো, যেরকম পাবো কি পাবো না? এজন্য বন্ধু, কোরআন এমন একটা দামি, এটার সাথে যে লাগে আল্লাহ তার দামি বানায় দেয়। আল্লাহ এটাকে মক্কায় মদিনায় নাজিল কইরা মক্কা মদিনাকে দামি বানাইছে। আল্লাহ রমজান মাসে নাজিল কইরা রমজানকে দামি বানাইছে। কোন শবে কদরের রাত্রে নাজিল কইরা শবে কদরের রাত্রিকে আল্লাহ দামি বানাইছে। আমাদের নবীর উপর নাজিল কইরা আমাদের নবীর আল্লাহ শ্রেষ্ঠ নবী বানায়া দিছে। আমি এই ময়দান থেকে হযরত আলীর উত্তরসূরি একজন লোক চায়, নবীদের কোরআনের মহাব্বতে একজন লোক কাজ লোক চায়, কালিকাপুর হুজুরের মহাব্বতে রুহানি দোয়া পাওয়ার জন্য, এই মাদ্রাসার কোরআনওয়ালাদের সাথে সম্পর্ক রাখার জন্য, মাদ্রাসার উন্নয়নে ছাত্রদের খোরাবি বাবদ একজন লোক চাই, হুজুর আমি দুই লক্ষ টাকা দিব ইনশাআল্লাহ। এই মাদ্রাসার জন্য নগদ পারলে নগদ দিবেন। আলীর গুণে গুণান্বিত একজন মানুষ চায়, এই দুই লক্ষ টাকার বিনিময় আল্লাহ যেন কয়েক লক্ষ টাকার বিপদ থেকে হেফাজত করে, আল্লাহ যেন কয়েক লক্ষ টাকার মালিক বানায়া দেয়। একজন লোক চাই, হুজুর আমি দুই লক্ষ টাকা দিব। কালিকাপুর হুজুর রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াবের।